সমালোচনা আলোচনা না করলে কিছু মানুষের পেটের ভাত হজম হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি শাক দিয়ে মাছ ঢাকবো, কিভাবে সেটা ঢাকবো, কিভাবে রান্না করব সেটাই আপনাদের মাঝে আজকে দেখাবো। তো দেখেন, প্রথমে আমি এখানে কিন্তু এই যে অল্প পরিমাণে লাউ শাক নিয়ে নিছি, সাথে আছে কিছু পালং শাক অল্প পরিমাণে, তাও অল্প পরিমাণে নিছি আমি, এখানে কিন্তু বেশি নেই নাই, যার কারণে আমার মাছের পরিমাণ অনুযায়ী আমি এখানে নিছি আর কি। তো সব কিছু উপাদান দিয়ে আমি কিন্তু শাকটা সুন্দরভাবে মথে নেব। মথতে যাইয়া শাকটা একবারই একবারে কম হয়ে গেছে, একটা আলুও দিয়ে দিছি কিন্তু, সাথে পেঁয়াজের কলি আছে, আদা রসুন বাটা, তারপরে একটু মরিচ দিয়ে দিছি ঝাল ঝাল করার জন্য, যাতে খেতে ভালো লাগে আর কি। আসলে এই যে পেঁয়াজ দিয়ে দিছি, সরিষার তেল দিয়ে দিছি, সব কিছুই উপাদান দিয়ে মেখে নিয়ে নিছি। তো একটা কথা যেটা বলবো, শাক দিয়ে মাছ আসলে কিছু মানুষ সামনে বসে এত প্রশংসা করে আর পিছনে বসে বসে এত সমালোচনা করে, সেটা না দেখলি না বুঝলি হয় না। তো আসলে যেটা বলতেছিলাম, আমার ভাসুর মারা গেছে এক দুই মাস হবে, একদিন বাকি আছে। তো আসলে আমাকে নিয়ে অনেক সমালোচনা শুরু হয়ে গেছে। তো আসলে আমরা যেখানে থাকি বাড়িতে যাইতে পাঁচটা ঘন্টা সময় লাগছে যেদিন মারা গেছে। আসলে তাজা একটা মানুষ মারা গেছে শুনে তো সবারই আতঙ্ক বা একটা খারাপ লাগছে, আকাশ ভাঙ্গে পড়ছে এরকমের আর কি। তো আমি আমার মায়ের কাছে ফোন দিছি কান্না জড়িত কণ্ঠে, তারপরে আমার হাত পা দেখি কান্নায় ভেঙে পড়ছে, তার মানে কাঁপতেছিল এরকমের অবস্থা। তারপরে আমি আমার আর চার বোন ছিল, তাদের আমি কেউকে জানাতে পারিনি, মা বাড়িতে বসে সবাইকে জানাইছে। তারপরে আমি আমার স্বামীকে ম্যানেজ করে নিয়ে গেছি, সারা পথ সে কত কান্নাকাটি করেছে। আমি একটা মহিলা মানুষ হয়ে এত দায়িত্ব পালন করেছি, সেক্ষেত্রে আমার কোনো প্রশংসা নাই, আমি কেন কান্না করলাম না এইটা নিয়ে আমার জন্য সবাই বাড়িতে বসে সমালোচনা করতে আছে, বিশেষ করে শ্বশুরবাড়ির লোকজন। আসলে সবাই বাড়িতে আত্মীয় স্বজন যার যার মতো আইসা সবাই সব কান্না করেছে। আসলে আমার কথা হচ্ছে কি, কেউ কি কান্না করে কি তাকে রাখতে পারেছে, বা কেউ বেশি কান্না করে কি তার কবরে কেউ যেতে পারছে? যেমন বউ, আপন বাবা মা, ভাই বোন কি কেউ যেতে পারছে? আসলে কেউ যেতে পারে না, আবেগের বশে তো অনেকে কান্না। আর যদি কান্না করে সবাই মিলে যদি তাকে রাখতে পারতাম তাহলে তো বদলা দিয়েও কান্না করা যাইতো। তো আসলে মানুষের কত ভুল। আমি দেখছি হাদিসে বলা আছে যে যদি মৃত্যু ব্যক্তির জন্য কান্না না করে তাহলে তার রুহে মাগফিরাতের জন্য ভালো। আর যদি যারা কান্না করে ফেরেশতাকে ফেরেশতা জিজ্ঞেস করে মৃত্যু ব্যক্তিকে তোমার জন্য কে কান্না করতেছে, তখন সে বলে যে আমি কাউকে চিনি না, আমার জন্য কুকুর ঘেউ ঘেউ করতেছে। তো তো এটা ভালো না ওটা ভালো? দেখেন তাহলে আসলে মানুষের মন তো সামাল দেওয়া যায় না যে কিভাবে মনে করেন একটা মানুষ মারা গেলে আপনজন প্রিয়জন তো সবাই কান্না করবে, এটাই তো অস্বাভাবিকের কিছুই না, এটাই তো স্বাভাবিক। আর যেহেতু সে অল্প বয়সে মারা গেছে, সবাই তো কান্না করছে। তো কিছু লোক বাড়িতে বসে, বিশেষ করে শ্বশুরবাড়ির লোকগুলা বাড়িতে বসে মহিলারা মহিলারা আর কি এগুলা নিয়ে সমালোচনা করছে যে আমি কান্না করি নাই। আসলে কান্না করলে কি তাকে পাওয়া যায়? তো কান্না করি নাই সেটা নিয়েও সমালোচনা শুরু হয়েছে। সবাই কান্না করছে, সবার চোখ দিয়ে পানি পড়ছে, একমাত্র আমার চোখ দিয়ে পানি আসে নাই, ঠিক আছে? তো আসলে এই ধরনের লোক মানে কি বলবো, যাই হোক, পিছনে বসে সমালোচনা করা ভালো, যারা করে তাদের জন্য আল্লাহ বিচার করে, সেটাই আর কি। আর যারা এত কান্নাকাটি করছে তারা তো কোনো অংশেই থেমে নাই। তারা কি বাড়িতে ধান পান লয় না? অবশ্যই তো লইছে। যারা কান্না করছে তাদের তো স্বপ্ন পূরণের কোনোটাই বাকি নেই, সব তো স্বপ্ন সবভাবে পূরণ হওয়ার জন্য তারা তো চেষ্টা করতে আছে। তাহলে ওই দোহাই দেওয়া হয় যে উমকে কান্দে নাই, তাহলে তারা কি না খাইয়ে থাকে? তারা কি কেউ তার কবরে যাইতে পারছে? যারা আপনজন প্রিয়জন ছিল, মা বাবা, বউ, ভাই বোন, তারা কি কেউ এত কান্না করেও তো কেউ সাথে যাইতে পারে নাই। হুম, তাহলে আরেকজনকে নিয়ে, আর বিশেষ করে আমি তো মনে করেন পরের বাড়ির মেয়ে, আমার সাথে আমার ভাসুরের তেমন একটা কোনো সম্পর্কই ছিল না বলতে গেলে। সে আমার সাথে কোনো সময় ফোনে কথা বলে নাই, বা সামনে সামনে দেখলে সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।